হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আজকে দেখতে পাচ্ছেন বৃহস্পতিবারের দিন, সারাদিন বৃষ্টি। এই বৃষ্টির পরে হালকা রোদ বের হয়েছে দুপুরবেলা। খুব খিদা পাইছে, আমি এখন যাচ্ছি খেতে। আমি হোটেলের কিছু ভিডিও আপনাদেরকে দেবো।
এই দেখতে পাচ্ছেন নিচে নেমে শহর, আমি শহরের মধ্যে চলে আসছি। এই ফুটপাত দিয়ে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে আমি যাচ্ছি হোটেলের দিকে। আলিপুরের সবচেয়ে ভালো হোটেল 16 আনা বাঙালি, যেখানে আপনি 100 টাকায় ভেজিটেবল ভাত পাবেন, 10 রকমের তরকারি, সাথে ঘি। খাওয়া শেষে একটি মিষ্টি, একটু চাটনি আর এক চামচ দই, সব মিলিয়ে 100 টাকা। আর যদি আপনি মাছ মাংস খান সেক্ষেত্রে বিলটা অনেক বেশি হয়, তবে ভেজ ভাত অনেক ভালো হয়। এই দেখতে পাচ্ছেন 16 আনা বাঙালি, আমি পৌঁছে গেছি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।